এখন আমরা চলে এসেছি আপনার দীঘা সমুদ্রে। তো দীঘা সমুদ্রে আমি আপনাদের কাছে আজকে তুলে ধরবো যে স্টার ফিশ অর্থাৎ তারা মাছ। তারা মাছ দেখতে কীরকম হয় সে তারা মাছ আমি আপনাদের কাছে তুলে ধরবো। তো আপনারা সে দেখতে থাকুন ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত। তো আপনারা জানেন যে পুরুলিয়া জেলার সুনামধন্য যেটা আছে সুচিত্রা ছৌ ওস্তাদ, তো ওনারাও সাথে আছে, সবাই মিলে আমরা কিন্তু আজকে তারা মাছ ধরবো। তো আমরা সেই দীঘা সমুদ্রের মধ্যে চলে এসেছি, আমরা চান টান করলাম। তো এরপর আমরা ধরেও ফেলেছি তারা মাছ। তো সে তারা মাছটিও আপনারা দেখতে থাকুন।
স্নান করে সব রেডি হয়ে গেছে, তারা বেড়াচ্ছে কীরকম কি কি দেখেছে তার সমস্ত বিষয় আমি তুলে ধরছি। আর যেটা হচ্ছে আপনার মূল উদ্দেশ্য ছিল যে দীঘা আসার, তো সেই উদ্দেশ্যটা আপনাদের
আমরা পৌঁছেছি চলো ছটার দিকে।
ছটার দিকে।
হ্যাঁ।
আচ্ছা, মানে একবারে সূর্য ওঠার থেকে দেখতে পাইছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, সূর্য ওঠা থেকে দেখতে পেয়েছি।
আচ্ছা আচ্ছা, তো খুব ভালো, আপনারা বুঝতে পারলেন সেই সংস্থার কাছ থেকে। তো এরপরে আমরা জেনে নেব যে এখানে আপনারা জানেন যে ভাইরাল সখী মন্দিরা সহিস আছেন, ওনার কাছ থেকে বক্তব্য দু চারটে তুলে যাচ্ছে। তো নমস্কার।
নমস্কার।
আচ্ছা, তো আজকে দীঘা সমুদ্র কিরকম দেখলে?
ভালো।
ভালো। এই যে দীঘা সমুদ্রে আসে কোনটা সব থেকে বেটার লাগলো?
ঢেউ, জল, হ্যাঁ, সূর্য ওঠা।
ঢেউ। আচ্ছা, আপনার নামটা বলুন।
শিবানী শেষ।
শিবানী সহিস। আর কি জিনিস?
তারা মাছ।
তারা মাছ। কই তারা মাছ কই?
তারা মাছ আছে, রাখিয়েছি আমরা। আচ্ছা, গাড়িতে আছে জীবন্ত তারা মাছ।
একবারে জীবন্ত, জীবন্ত তারা মাছ।
হ্যাঁ, জীবন্ত তারা মাছ।
বাহ, আশ্চর্য জিনিস, আশ্চর্য জিনিস।
হ্যাঁ, পালিয়েছিল, পালিয়েছিল।
এটা বালিয়েছিল। আর চিনতে কি করে পারলে?
হ্যাঁ, আমরা চিনতে পারি নাই, সবাই ছুঁই আর পালায়। এবারে যারা চিনিয়েছে, হ্যাঁ দেখো, হ্যাঁ দে দে দে, হ্যাঁ, ও বাইরের লোক লাই বলে দিল, বলছে এই এইটা বলছে তারা মাছ বটে, এইটা বলছে স্টার ফিশ, স্টার ফিশ করছি আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইদিকে যা বাস্তবিক এটা হচ্ছে তারা মাছ। এই যে এই সাইডটা আপনারা যদি দেখতে পান, এটা হচ্ছে বিজ্ঞান সম্বন্ধে যারা জানেন তারা অবশ্যই জানবে যে এটা হচ্ছে তারা মাছ। এটা খুব ভালো জিনিস এনারা দেখেছে। সমুদ্র সৈকতে যারা আসবেন এইসব জিনিস আপনারা দেখবেন, খুব ভালো লাগবে। আরো তারা, এটা হচ্ছে তারা মাছ, এর বিজ্ঞানসম্মত আরো নাম আছে, তো সেই সম্বন্ধে আমি আরো আপনাদের বিস্তারিত তথ্য জানাবো। তো এখন আমরা ভিডিওটি শেষ।
তার আগে বলে থাকি, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন। আর যারা নতুনভাবে তারা মাছটাই প্রথম দেখলেন তারাও কিন্তু কমেন্ট করে জানাবেন কে কে এটা প্রথম দেখলেন। আর পরবর্তী আরও আমরা নানান দেখাবো যে জিয়ন্ত শাঁখ বা আরও অন্যান্য মাছ বড় বড়, তার সমস্ত ভিডিও পেতে থাকুন। তার জন্য চ্যানেল জুড়ে থাকুন।